ওরে বাপরে, একা একা মেয়েটা কি করছে ওখানে আবার? আর ডাকছে দেখি, এত সুন্দরী মেয়ে। হ্যাঁ জি বলিয়ে বলো।
ভিডিওটা করে দেবে?
আগে বুঝলাম না।
আমার ভিডিওটা একটু করে দেবে? ক্যামেরাটা একটু ধরে দেবে?
ও ক্যামেরা ধরে দেবো কি? রিলস বানাচ্ছ নাকি?
হ্যাঁ, প্রচন্ড একটু ধরে দাও না।
অসুবিধা হচ্ছে? ইস, দাও দাও, বাপরে, এর জন্য তো একা একা আসতে হয় না, একা একা আসলে এরকমই হয়। ঠিক আছে আমি করে দিচ্ছি, দাও। ওরে এত সুন্দর ডান্স করছে রে ভাই, আহ এত সুন্দর ডান্স করো তুমি সত্যি। আমি অল্প না অনেকটাই, মানে তুমি মোটামুটি 30 সেকেন্ড করলে, একটু গানটা প্লিজ বন্ধ করো একটু।
অল্প অল্প।
30 সেকেন্ড যে করলে একভাবে ডান্স। আচ্ছা তুমি কি ডান্স শেখো বা কোথাও শিখেছিলে এরকম কি কোনো ব্যাপার?
হ্যাঁ, আমি ডান্স করি, ডান্সার আমি।
ও আচ্ছা, you are a dancer, that's why এত সুন্দর পারফরমেন্স। আচ্ছা কোথায় করেছিলে ডান্স, কোথায়? শিলিগুড়িতে শিখেছো
না না, আমি ভাইজ্যাগ, চেন্নাইতে,
ভাই? চেন্নাইতে? বাপরে, কি ডান্স শেখো তুমি করতে?
চেন্নাইতে করতাম বলিউড।
বলিউডের? বাপরে, আমাকেও তো কিছু শেখাতে পারো ডান্স টান্স।
আসো আসো, অবভিয়াসলি শেখাতে পারলে আমি নিশ্চয়ই শেখাবো।
অ্যাকচুয়ালি আমি তাই, অ্যাকচুয়ালি আমি ডান্স পারি না, আমাকে শেখাবে?
অবশ্যই, কেন না? তুমি শিখতে চাইলে কেন শেখাবো না?
একদম একদম, যাক খুব ভালো লাগলো সত্যি। আমার না খুব শখ ছোটোবেলা থেকে যে আমি একটা ডান্স শিখবো, কিন্তু সেরকম মানুষ পাচ্ছি না মনের মতো যে ডান্স আমাকে শেখাবে।
তো চলে আসো আমার সাথে দেখা করো।
একদম একদম, সত্যি দেখা করবো তো
অবশ্যই।
ভাই।
তোমার বাড়ি কি এখানেই?
আমাদের বাড়ি শিলিগুড়িতেই, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি দাগাপুর।
দাগাপুর, মানে দার্জিলিং মোড় পার করে যে দাগাপুর? বাপরে,
এখানে আসছিলাম, একটা ফ্রেন্ডের আসার কথা ছিল, তাই এখানে আসছি। ওর এখন আসতে অনেক লেট।
আচ্ছা আচ্ছা,
আমি ভিডিও বানাচ্ছিলাম, তারপরে দেখলাম তোমাকে, বললাম দেখি কি বলি, একটু তো টাইম থাকবে ভিডিও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না খুব ভালো। তোমার নাম কি জানতে পারি?
হ্যাঁ, স্বস্তিকা।
কি নাম তোমার? স্বস্তিকা, নামটা দারুণ, নাইস নেম, মানে খুব সুন্দর নেম।
নাইস নেম না?
তোমার বাড়ি দাগাপুর। আচ্ছা স্বস্তিকা, তুমি কোন ক্লাস অবধি পড়াশোনা করেছো নাকি কমপ্লিট?
করছি আমি এখন, অফ আছে।
আচ্ছা আচ্ছা, তাই না। তোমাকে কেন বললাম বলো তো, তোমার ড্রেস আপ সেন্স দেখেই বুঝতে পেরেছি যে তুমি একজন ডান্সার। মানে একটা ডান্সারই এরকম ধরনের ড্রেস আপ সেন্স থাকে, ঠিক আছে? না হলে তো একদম পুরো ফিটিং ফাটাং থাকতো, তাই না?
হ্যাঁ, কুর্তি পরে আন্টি টাইপস, বাট আমার না ওরকম ভালো লাগে না। হ্যাঁ, যেখানে যেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালচার হিসাবে যেরকম যেখানে ডান্স তো আর কুর্তি পরে ভালো লাগবে না, তখন একটু ফ্লেক্সিবল ব্যাপার থাকতে হয়।
হ্যাঁ, বলিউডে তো ওসব চলে না, কত্থক ক্লাসিক্যাল ওসব চলে, শাড়ি ফাড়ি পরে।
হুম হুম হুম, একদম একদম।
রোদ লাগে, চোখে লাগছে রোদটা, বাট ওই যে
রোদ্দুরটা খুব না চোখে লাগছে। হ্যাঁ, সুন্দর মানুষটা কালো হয়ে যাবে তো।
হ্যাঁ না সত্যি তো, না না তোমাকে সুন্দর লাগছে যখন তুমি ডান্স করছো, আর তোমার যে এক্সপ্রেশন মুখের, সত্যি আমি অবাক হয়ে গেছি।
অত সুন্দর না।
অ্যান্ড আমি মানে ক্রাশ খেয়ে গেছি তোমার ডান্সের ওপর, সত্যি বলছি তোমার।
আরে চলো তাহলে, ভ্যালেন্টাইন উইক চলছে তো,
আরে ইয়ার তুমি তো দেখি।
ভ্যালেন্টাইন তো কিছুদিন পরে, 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন।
আচ্ছা 14th of February. আচ্ছা ভ্যালেন্টাইন ডে কি প্ল্যান কি তোমার?
কোনো প্ল্যান নেই, কোনো ছেলেই পাচ্ছি না,
হে আচ্ছা তোমার বয়ফ্রেন্ড নেই? সত্যি নেই?
সত্যি নেই ভাই, আমার ফুটা কিসমত। আমার থেকে ছোট বাচ্চাদের বয়ফ্রেন্ড আছে, আমারই একটা বয়ফ্রেন্ড।
আরে তুমি টেনশন কেন নিচ্ছ? আমার মতো সিঙ্গেল লন্ডা কিসের জন্য আছে?
তুমি আমার ভ্যালেন্টাইন হবে নাকি?
অবশ্যই হবো, কেন হবো না? আমি তো ভাবছি।
তারপরে তোমার গার্লফ্রেন্ড আমাকে ধরে পেটাক নাকি?
আরে আমার গার্লফ্রেন্ড নেই জানো, ফেব্রুয়ারি মাসটা চলছে, বাট না প্রপোজ ডে, না চকলেট ডে, না হাগ ডে, কিচ্ছু না, কিস ডে, কিচ্ছু করতে পারছি না।
কি ডে যেন আজকে? Hug day.
আজকে হাগ ডে। আচ্ছা হাগ ডে আজকে সত্যি?
হ্যাঁ, ভালো দিনে দেখা হয়েছে তোমার সাথে আমার।
হ্যাঁ সত্যি আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি, আজকে এত সুন্দর একটা ডেতে তোমার সঙ্গে দেখা হলো। আচ্ছা ভ্যালেন্টাইন ডেতে চলো ডেট করবো, করবে?
অবশ্যই চলো।
আমি না সত্যি অনেক মেয়েদের সঙ্গে কথা বলেছি, বাট তুমি একটু স্মার্ট বেশি, চেন্নাইতে ডান্স শিখে এসেছো না, মানে আমি তোমাকে কি বলবো, তুমি আমাকে উল্টো দেখি এত সুন্দর কথা বলছো, এটা ভালো লাগলো একটা। মানে আমি বলতে পারে অনেক বেশিরভাগ মেয়েরা লজ্জা পায়, বাট তুমি অনেকটা স্মার্ট।
কেন, মেয়েরা কি কথা বলতে পারে না? তাহলে লজ্জা শরম নাই ভাই। আমি তো যেখানে দেখানোর কথা সেখানে কথা বলতে বলতে লজ্জা পাই লাভ আছে?
হ্যাঁ না না
কিছু যদি কথাই না বলি তাহলে মজা কি?
একদম একদম একদম, তুমি অনেকটাই স্মার্ট, এটা দেখে খুব ভালো লাগলো আমার। হ্যাঁ, আজকে হাগ ডে, হাগ করতে পারবো নাকি?
হ্যাঁ অবশ্যই।
ও মাই গড, ও না একদম সত্যি, এই যে ক্যাজুয়ালি যে হলো, এটাই সবচেয়ে বেশি ভালো লাগলো।
না করার কি আছে?
মানে এটা সবাই পছন্দ করে না। 14 তারিখ কি দেখা হবে তো নাকি?
পাক্কা।
পাক্কা হবে তো? আচ্ছা রাইড করতে ভালোবাসো অনেক?
অনেক, আমি প্রচুর রাইড করতে ভালোবাসি। আমার ড্রিম আছে যে আমি রাইডে যাবো একবার পাহাড়ে।
আচ্ছা আমার সঙ্গে পাহাড়ে যাবে রাইডে? আমার সঙ্গে?
তুমি যদি নিয়ে যেতে পারো আমি অবশ্যই যাবো।
আরে আমি আছি তো, আমি কিসের জন্য আছি? চলো এখন একটা চক্কর দিই তোমাকে নিয়ে, যাবে?
চলো।
ওকে চলো বসো।
আর আমার ব্যাগ
ওরে বাপরে অনেক কিছু নিয়ে এসেছো দেখি।
তো। আরে আজকে মোটামুটি থাকার প্ল্যান ছিল আমার বান্ধবীর বাড়িতে,
আচ্ছা কি হলো, থাকবে না?
দেখি যদি ওর আসে আসে আর কিছুক্ষণের মধ্যে, নাহলে আমি বাড়ি চলে যাবো।
ও ওকে বসো। আহ সত্যি আমি ফার্স্ট টাইম দেখলাম তোমার মতো মেয়ে এরকম এত স্মার্ট মেয়ে আমি কোনোদিনও দেখিনি।
ও
রিয়েলি তোমার এই বিহেভটা আমার সত্যি খুব ভালো লাগলো, দারুণ। ওকে চলো একটু ছোট্ট করে রাইড দিয়ে দিই তোমাকে।
ওয়াও, চলে আসলাম।
You for
আচ্ছা, কেমন লাগলো রাইডটা?
বহুত ভালো, অনেক অনেক।
অনেক ভালো লেগেছে না? আমি আসি সবসময়, মাঝে মধ্যে আসি ডাবগ্রামে, বাট তোমাকে আমি ফার্স্ট টাইম দেখলাম। এত দূর বাড়ি, তুমি আসো মাঝে মধ্যে নাকি?
হ্যাঁ, আমি এখানে আড্ডা মারি পেছনে মাঠে মাঝে।
ও বাহ, খুব ভালো লাগলো সত্যি বললাম, তোমার সঙ্গে কথা বলে এতটা ভালো লাগলো, তুমি এত সুন্দরভাবে যে আমাকে ডাকলে, আমি সত্যি ফিদা হয়ে গেছি। ঠিক আছে, আচ্ছা 14 তারিখে কিন্তু অবশ্যই দেখা হবে, ওই দিন ভালোবাসার ডে, তাই না?
অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, তুমি ইনস্টা করো?
হ্যাঁ, স্বস্তিকা সাহা।
কী নাম আছে ইনস্টাতে? স্বস্তিকা সাহা। সাহারা নাকি অনেক বড় লোক হয়।
বড় লোক তুমি ফার্স্ট টাইম বললে, সবাই কিপটা বলে প্রথমে শুনে।
হ্যাঁ, কিপটা বলেই তো বড় লোক।
তুমি কিপটা কেন বললে না? কারণ সবাই বড় লোক কিপটা বলে,
হ্যাঁ, কিপটা বলেই বড় লোক তারা।
টাকার মর্ম দিতে জানে।
হ্যাঁ সেটাই। না, খুব ভালো লাগলো। অ্যাজ আ ফ্রেন্ড হিসেবে তো কথা বলতেই পারি, তাই না?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তাহলে তোমার যদি কিছু মনে না হয় তাহলে ফোন নাম্বারটা দিতে পারবে?
হুম,
তাহলে আমি 14 তারিখে যদি কোনো প্ল্যান হয় আমাদের জন্য।
অবভিয়াসলি দাও।
ও মাই গড। আচ্ছা তুমি নাম্বারটা দাও, হ্যাঁ আমি কিছু বলবো না, তুমি নাম্বারটা দাও। ওকে। ও মাই গড, সত্যি তুমি সত্যি অনেকটাই ভালো, এতটা ক্যাজুয়াল মেয়ে আমি আজ পর্যন্ত দেখিনি। ঠিক আছে, এখন আমি কল করবো না, তোমাকে পরে কল করবো, কিন্তু 14 তারিখে অবশ্যই দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখা যাবে কল করো কি না।
কোথায় যাবে? আমি কল করবো। 14 তারিখে পাহাড়ে যাবে? ওখানে একটা ভালো একটা ডে আমরা মানাবো, তাই না? এক গভীর ভালোবাসায় পড়ে যাবো। ওকে, চলো, thank you so much, ভালো লাগলো তোমার সঙ্গে আজকে কথা বলে। চলো বাই।
বাই।
ওকে, চলো ভালো মতো কাটাও আজকের দিনটা।
অবশ্যই তুমিও।
একদম একদম। সো গাইস, খুব ভালো লাগলো সত্যি, স্বস্তিকা মেয়েটা এত সুন্দর আর এত সুন্দর কথা বললো, জাস্ট আমি পাগল হয়ে গেলাম। মানে আমি আর ওকে ফ্লার্ট কী করবো, ওইও দেখি আমাকে উল্টো ফ্লার্ট করছে। জাস্ট আমি মানে শকড। <laughs> তো চলো, হ্যাপি হাগ ডে, ভালো মতো কাটাও সবাই দিনকাল। আজকে এই পর্যন্ত রাখছি, ততক্ষণ বাই, লাভ you all.